দুজনেরই সংখ্যালঘু প্রীতি দেখবার মতো। হালকা রঙের শাড়ি পরে ঘুরে বেড়ান, আম ও ইলিশ খেতে ভালোবাসেন দুজনেই। বাংলাদেশ একটা দেশ আর পশ্চিমবঙ্গ একটা রাজ্য, দুটো জিনিসের অনেক তফাৎ। তবে পাশাপাশি অবস্থান আর অতীত ইতিহাসের কারণে বেশ কিছু ক্ষেত্রে আমাদের মিলও আছে। হাসিনা প্রাক্তন হয়ে গেছেন, মমতা এখনো বর্তমান আছেন। দুজন মহিলা পাশাপাশি শাসন করছেন, এরকম উদাহরণ খুব কম। দেখবেন হাসিনা অনেক ধীর স্থির শান্ত প্রকৃতির মানুষ, চট করে রাগেন না, রাগলেও তার বহিঃপ্রকাশ কম। আমাদের মমতা দিদি সেখানে ফুটন্ত তেলে বেগুন ভাজা, ধাঁ করে রেগে যান, চেঁচিয়ে হাত পা ছুঁড়ে মুখে যা আসে তাই বলে দেন। দুজনেই হালকা সাজগোজ পছন্দ করেন। দিদির ট্রেডমার্ক নীলপাড় সাদা শাড়ি আর পৃথিবী বিখ্যাত হাওয়াই চটি। হাসিনা মাঝে মাঝে রংচঙে শাড়ি পরলেও ওভারঅল হালকা সাজগোজই করেন। একটা দেশ চালানো আর একটা রাজ্য চালানো এক নয়। অবশ্যই হাসিনাকে অনেক বেশি হেডেক নিতে হয় বা হতো, কিন্তু হাসিনা যে জায়গাটা পেয়েছেন সেটা উত্তরাধিকার সূত্রে পাওয়া। বঙ্গবন্ধুর একটা অদৃশ্য ছায়া সবসময় তাকে সুরক্ষা দিয়েছে, সাহায্য করেছে। মমতা সেখানে অনেক বেশি ট্যালেন্টেড। একেবারে শূন্য থেকে শুরু করে একার কৃতিত্বে রাজনৈতিক দল তৈরি করে আজ তিনি মুখ্যমন্ত্রী। 1996 সালের নির্বাচনে হাসিনা প্রথমবারের মতো প্রধানমন্ত্রী নির্বাচিত হন ও 2001 সালে খালেদা জিয়ার কাছে পরাজিত হন। তবে এটাই ছিল স্বাধীন বাংলাদেশের প্রথম কোনো প্রধানমন্ত্রীর 5 বছরের মেয়াদ পূরণ। এরপর হাসিনা 2008, 2014, 2018 ও 2024 এতগুলো নির্বাচনে জয়লাভ করে প্রধানমন্ত্রী হন। 2018 সালে টাইম ম্যাগাজিন বিশ্বের 100 সর্বাধিক প্রভাবশালী ব্যক্তির মধ্যে তাকে রেখেছিলেন। 2015, 2018 ও 2022 সালে ফোর্বস পত্রিকা বিশ্বের 100 ক্ষমতাধর নারীর তালিকায় তাকে রেখেছিল। হাসিনা হলেন বিশ্বের সবচেয়ে দীর্ঘকালীন ক্ষমতায় থাকা কোনো মহিলা সরকার প্রধান। অন্যদিকে আমাদের দিদি একেবারে নিম্নবিত্ত পরিবারের মেয়ে, ছাত্রাবস্থাতেই রাজনীতিতে জড়ান, দীর্ঘ ঘটনাবহুল রাজনৈতিক জীবন। বিস্তারিত বিবরণের জায়গা এটা নয়। 1976 থেকে 1980 সাল পর্যন্ত পশ্চিমবঙ্গ মহিলা কংগ্রেসের সাধারণ সম্পাদক ছিলেন। 1996, 1998, 1999, 2004, 2009 লোকসভা নির্বাচনে কলকাতা দক্ষিণ কেন্দ্র থেকে সাংসদ হন। একাধিকবার কেন্দ্রীয় মন্ত্রী হন। 1997 সালে কংগ্রেস ছেড়ে প্রায় একার কৃতিত্বে তৃণমূল কংগ্রেস নামে নতুন দল গঠন করেন। 1999 সালে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোট সরকারের রেলমন্ত্রী হন। তবে তার সবথেকে বড় কৃতিত্ব হল 2011 সালে দীর্ঘ 34 বছরের বামফ্রন্ট সরকারের অপসারণ। 2012 সালে টাইম ম্যাগাজিন তাকে বিশ্বের 100 জন প্রভাবশালী ব্যক্তির তালিকায় রেখেছিল। 2018 সালে স্কচ বর্ষসেরা মুখ্যমন্ত্রীর সম্মান লাভ করেন। যদি রাজনৈতিক কৃতিত্ব বলা হয়, মমতা ব্যানার্জী অনেক এগিয়ে। বঙ্গবন্ধুর কন্যা এই ট্যাগ ছাড়া হাসিনার কোনো অস্তিত্ব থাকবে না। মমতা সেখানে নিজেই একটা প্রতিষ্ঠান। তবে শাসক হিসাবে হাসিনার কৃতিত্ব বেশি। দুর্নীতির অভিযোগ তো দুজনের নামেই আছে, সব রাজনৈতিক ব্যক্তির নামেই থাকে। অশান্ত গৃহযুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশকে তিনি একটা স্থায়ী সরকার দিয়েছিলেন, বিশ্বের কাছে পরিচিতি দিয়েছিলেন। সুতির পোশাক আউটসোর্সিং এ বাংলাদেশ এক নম্বরে ছিল। প্রায় সব প্রতিবেশী দেশের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে দেশটাকে খুব ভালোভাবে না হলেও চালিয়ে নিয়ে যাচ্ছিলেন। প্রধানমন্ত্রী হিসাবে 10-এর মধ্যে তিনি 5.5 পাবেন। মমতা সেখানে বাম আমলেই অলরেডি গাড্ডায় চলে যাওয়া একটা রাজ্যকে আরও গাড্ডায় ফেলে দিয়েছেন। দেশের সব থেকে পিছিয়ে পড়া রাজ্য এখন পশ্চিমবঙ্গ। স্বাস্থ্য, বিদ্যুৎ, রাস্তাঘাট বা অন্যান্য ইনফ্রাস্ট্রাকচারে কিছু উন্নতি হয়েছে, কিন্তু শিক্ষা, শিল্প, কর্মসংস্থানে হাঁড়ির হাল, দুর্নীতির শীর্ষে ও পুরোপুরি গুন্ডা মস্তান নির্ভর একটা শাসন চালাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী হিসাবে 10-এর মধ্যে তিনি 3 পাবেন।